আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টাকা ইনকামের গাড়ি, ছয় লক্ষ প্লাস টাকা আজকে বাচ্চা নোয়া পাবেন পেপারস ফুল কমপ্লিট সহকারে। একটা না গাড়ি থাকবে আজকে দুই থেকে তিনটা, তিনটা গাড়ি আছে সেভেন সিটার। এছাড়া আপনারা যারা পার্সোনাল অথবা রেন্টে ইউজ করতে চান আপনাদের জন্য probox রয়েছে এবং দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকার কিন্তু গাড়ি অ্যাভেলেবেল আছে। কোথায় আছি জানতে চাচ্ছি আপনাদেরকে। আছি আজকে বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে আলম ভাইয়ের শোরুম। আলম ভাই, আপনার শোরুমটা কোথায়, লোকেশন?
লোকেশন খুবই সহজ, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের কাছে বিসমিল্লাহ গাজীপুর কার সেল।
আপনার এখানে তো গাড়ি এক্সচেঞ্জের সুবিধাও আছে নাকি?
অবশ্যই গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জের জন্য ইনশাল্লাহ বিসমিল্লাহ গাজীপুর কার সেল আপনাদের পাশে আসে ইনশাল্লাহ।
আর কেউ যদি গাড়ি আপনারা রেখে বিক্রি করতে চান সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আজকে আমরা অনেকগুলো গাড়ি দেখাবো না, মাত্র তিনটা গাড়ি দেখাবো যেগুলোতে টাকা ইনকাম করা যায়।
জি,
শুরুতে যদি আমি বলি, আমার সামনে যে গাড়িটা আছে ব্ল্যাক কালারের ভিতরে বাচ্চা নোয়া, কত মডেল এটা?
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, কাগজ নতুন।
পেপার আপডেট পাবে নাকি?
হ্যাঁ নতুন, দেখিয়ে দেন।
ভিতরে কি অবস্থা ভাই? চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
জি, সব ওকে পাবে,
এসি টেসি তো ওকে নাকি? সব ওকে। এবং সেভেন সিটার গাড়ি সিএনজি করা মনে হয় নাকি?
সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং আছে।
সিএনজি করা আছে।
জি ভাই, ছয় লাখ বিশ হাজার।
পেপার আপডেট কত টাকায় দিবেন এটা? মাত্র?
জি ভাই,
আলোচনার সুযোগ আছে নাকি? না ফিক্স?
কিছু কিছু কমবো ইনশাল্লাহ।
কিছুটা কমবে।
জি ভাইয়া,
আজকে আর একটা চমক হচ্ছে টয়োটা একটা গাড়ি, তাও আবার তেরোশো সিসির ভিতরে সেভেন সিটার, papers full update.
জি জি ভাইয়া, জি ভাইয়া, Papers update.
আপনি বলছেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজে গাড়ি ছিল, কিন্তু এটা নিয়ে রেন্টে পার্সোনাল যে কোনো ভাবে চালাতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তার কারণ হচ্ছে গাড়িটা হাইট অনেক, আপনি যদি মাল ক্যারি করতে চান সেটাও কিন্তু সম্ভব, এবং যদি যাত্রী ক্যারি করতে চান সেভেন সিট আছে, সাথে মনে হয় তেলে না সিএনজি করা আছে, এটা তেলের গাড়ি এবং এটা অল অপশন অটো নাকি?
জি জি জি, এটা তেলের গাড়ি। জি, All option auto.
All option auto তেলের গাড়ি এবং papers update, A C run, A C okay আছে নাকি?
জি জি, ভিতরটা দেখিয়ে দেন। All of all okay.
All okay, এই যে অল অপশন অটো এবং গিয়ার বক্স, ইঞ্জিন আলহামদুলিল্লাহ সবকিছু পারফেক্ট আছে।
জি জি,
রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট নাকি ভাই?
অবশ্যই টোকা স্টার্ট দেখিয়ে দিব।
টোকায় টোকায় স্টার্ট। দেন তো এক টোকা দেন তো দেখি।
এই দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই দেখেন
টোকা স্টার্ট রানিং।
রানিং হয়ে গেছে। এই যে গাড়ি কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে।
জি
এটা আমরা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, যেটা আজকে ওয়াদা দিচ্ছি আপনাদেরকে পাঁচ লাখ টাকার নিচে দিব। তার মানে পাঁচ লাখ টাকা নিচে পাবেন।
জি ভাইয়া।
কয় টাকা দেবেন বলেন এটা?
রনি ভাইয়া, গাড়ি কিন্তু যতই সুবিধা কিনি, হ্যাঁ, প্রফিট কিন্তু সীমিতই করি ভাইয়া।
হ্যাঁ, সীমিত করেন ভাই।
এটা চার লাখ আশিতে দিয়ে দিব,
এই গাড়ি চার লাখ আশি কেমনে দিলেন আমি তো মাথায় ধরে না।
আশি। ওই বললাম।
তাও টয়োটার গাড়ি, সেভেন সিটের গাড়ি, বডি কিটেড করা, A C okay, all option auto, তেলের গাড়ি, মাত্র চার লাখ আশি।
জি জি জি, চার লাখ সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে তারপরে সম্মান হবে ইনশাল্লাহ নাকি? তার পাশাপাশি আমি একটা বাচ্চা নোয়া দেখাবো। এটা কত মডেল?
এটা হচ্ছে যে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
পেপার টেপার আপডেট আছে? আচ্ছা, পেপার আপডেট, সিসি হচ্ছে পনেরোশো না?
সিসি পনেরোশো ভাইয়া।
সেভেন সিটার, সামনে লাইটগুলো অরিজিনাল আছে, এগুলা অরিজিনাল লাইট ইনশাল্লাহ, কালার টালার ভালো আছে, বিগু বাম্পার নিশ্চিত করা, চাকাগুলো অ্যালোরিং পাবেন।
জি, দেখিয়ে দেন, দেখিয়ে দেন। জি জি, এটা ছয় লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
এটা কত টাকায় দিচ্ছেন আপনি? ছয় লাখ পঞ্চাশ আজকে আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম বলতে পারবেন ইনশাল্লাহ।
তো আপনার আসতে হবে কোথায়? প্রতিষ্ঠানটা আবার বলেন তো ভাই।
প্রতিষ্ঠান খুবই সহজ লোকেশন, এটা Gazipur Columbia bus stand, বিসমিল্লাহ গাজীপুর কারসেল, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে।
জি, আচ্ছা, আপনারা যদি এটা ছাড়া অন্য গাড়ি কিনতে চান, দেখা যাচ্ছে যে সতেরো মডেলের গাড়ি আছে দশ লাখ টাকার নিচে, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, সেভেন সিটের জিপ গাড়ি।
জি ভাই, অল অপশন অটো।
এবং আপনারা যদি চান, আপনার বাজেট কম, দুই লাখ প্লাস টাকায় আছে, মানে এক এক কথা এখানে শোরুমে অনেকগুলা গাড়ি আছে, আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।